আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নিসফে শাবানের রাত্রে নবীজি আমার ঘরে থাকার পালা ছিল। নবীজি আমার ঘরে আসলেন রাতের বেলায়। আল্লাহর নবীজি শরীর থেকে জামা কাপড়গুলো খুললেন, আমার কম্বলের নিচে নবীজি শুইলেন। মুহূর্তের মধ্যেই নবীজি কম্বল থেকে বের হলেন, নিজের জামা কাপড়গুলো আবার পরিধান করলেন। নবীজি ঘর থেকে বাহির হইলেন। আমি আয়েশা নবীজির দিকে তাকাইয়া রইলাম। আমি দেখতেছিলাম নবীজি জামা কাপড় পরিধান করে ঘর থেকে বের হলেন, সোজা বাহিরের দিকে রওনা দিলেন। আমি ভাবতেছিলাম নবীজি আমার অন্য কোনো সতীনের ঘরে যায় কিনা। আমার ভিতরে হিংসা হলো। আমার ভিতরে হিংসার কারণে আমি নবীজির পিছে পিছে বের হলাম। আমার সতীনদের ঘরে আমি নবীজিকে তালাশ করতেছিলাম। হাফসার ঘরে গেলাম, হাফসাকে জিজ্ঞাসা করলাম, হাফসা, আল্লাহর নবী তোমার ঘরে আসছে কিনা? হাফসা বলে, না, আমার ঘরে নবী আসে নাই। জয়নবের ঘরে গিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমার ঘরে নবীজি আছে কিনা? জয়নব বলে, না, নবী আমার ঘরে আসে নাই। উম্মে হাবিবার ঘরে গিয়ে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমার ঘরে আল্লাহর নবী আছে কিনা? উম্মে হাবিবা বলে, না, আমার ঘরে নবীজি আসে নাই। এইভাবে এক এক করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সমস্ত স্ত্রীদের ঘরে গিয়ে নবীজিকে তালাশ করতেছিলেন, কোথাও আল্লাহর নবীকে যখন না পাইলেন, আমার ভাইরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতেছিলেন, আমি আয়েশা ছোট মানুষ, আমার কোনো বেয়াদবির কারণে নবীজি মনক্ষুণ্ণ হলেন কিনা, নবীজি ব্যথা পাইলেন কিনা, আমার কোনো আচরণের কারণে নবীজি রাগ হয়ে ঘরের থেকে বাইর হলেন কিনা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনটাই ভাবতেছিলেন। হঠাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলেন জান্নাতুল বাকি মদিনার কবরস্থান থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির কান্নার আওয়াজ শুনে আমি সামনের দিকে অগ্রসর হলাম। আমি দেখতেছিলাম আল্লাহর নবীজি মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত দিয়ে ক্রন্দন করেন।
আল্লাহর নবীজি আল্লাহর কাছে মোনাজাত দিয়ে শহীদদের মাগফিরাত কামনা করেন, সমস্ত সাহাবাদের মাগফিরাত কামনা করেন, সমস্ত উম্মতি মুহাম্মাদির মাগফিরাত কামনা করেন। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দূর থেকে দেখতেছিলাম নবীজির মোনাজাত শেষ হওয়ার পূর্বে আমি দৌড়ে ঘরে ফিরে আসলাম, নবীজি যেন আমাকে দেখতে না পারে। এই মনোভাব নিয়ে আমি যখন ফেরত আসলাম, নবীজি মোনাজাত শেষ করে যখন ঘরে ফিরলেন, ওই মুহূর্ত পর্যন্ত আমি আয়েশা হাঁপাইতেছিলাম। নবীজি আমাকে জিজ্ঞাসা করলো, আয়েশা কি ব্যাপার, হাঁপাচ্ছ কেন? আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আপনি যখন আমার ঘর থেকে বের হলেন, আমি ভাবতেছিলাম আপনি আমার অন্য কোনো সতীনের ঘরে যান কিনা। এই মনোভাব নিয়ে আমি ঘর থেকে বাহির হয়েছিলাম। নবীজি আপনি যখন দেখলাম জান্নাতুল বাকির মদিনার কবরস্থানে সমস্ত উম্মতি মুহাম্মাদের জন্য দোয়া করতেছেন, আমি আয়েশা দূর থেকে দাঁড়িয়েছিলাম। ও নবীজি, আপনি যেন আমাকে দেখতে না পারেন এই জন্য একটু দ্রুত আমি চলে আসছি, যার কারণে এই মুহূর্ত পর্যন্ত আমি হাঁপাচ্ছি। নবীজি বলেন, আয়েশা রে, আমি রহমতের নবী, বরকতের নবী, সারা বিশ্বের জন্য আল্লাহ তাআলা আমাকে রহমত স্বরূপ প্রেরণ করেছে। আমি ইনসাফের নবী, বেইনসাফি কাজ আমি করতে পারি না রে আয়েশা। আজকে রাতটা তোমার বরাদ্দ করা রাত, এ রাতটা তোমার জন্য বরাদ্দ করা, আমি তোমার হক আমি অন্যকে দিতে পারি না। এই কথা বলে নবীজি আয়েশা সিদ্দিকাকে বলেন, আয়েশা রে, আজকের রাতটা বড় গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট রাত। ও আয়েশা, তুমি যদি আমাকে অনুমতি দাও, আজকে রাত আমি সারা রাত ইবাদতে কাটাইতে চাই। আজকে বড় গুরুত্বপূর্ণ রাত, নিসফে শাবানের রাত। এই রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, হযরত আলী বলেন, নিসফে শাবানের রাত্রে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে চলে আসেন। প্রতিটি মানুষকে এক একটা বিষয়ের উপর লক্ষ্য করে ডাকতে থাকে আর বলতে থাকে, তোমাদের মধ্যে কি আছো অভাবী আমার কাছে চাও, আমি অভাব মুক্ত করে দিব। তোমাদের মধ্যে কি আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি সুস্থতা দান করব। তোমাদের মধ্যে কি আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি ঋণ থেকে মুক্তি করে দিব। যে যে সমস্যা নিয়ে আমার কাছে হাত বাড়াইয়া চাইবা, আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। এরে আয়েশা, নিসফে শাবানের রাত্রে সূর্য ডুবার পরে থেকে নিয়ে শুরু করে ফজরের নামাজের আগ পর্যন্ত, আজানের আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, চাও কি চাও আমি তোমাদেরকে তাই দিব।
সম্মানিত হাজিরিন, নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা রে, জানো নি আজকে রাত্রে মহান আল্লাহ তাআলা কত সংখ্যক গুনাহগার মানুষকে মাফ করে দেয়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, কত সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন? নবীজি আয়েশাকে বলে, আয়েশা, মদিনার বনি কালব গোত্রের মানুষ যতগুলো বকরি লালন পালন করে, হাজার হাজার লক্ষ লক্ষ বকরি পালন করত মদিনার বনি কালব গোত্রের মানুষেরা। নবীজি আয়েশাকে বলে, আয়েশা শোনো, বনি কালব গোত্রের মানুষেরা যেই পরিমাণ বকরি লালন পালন করে, হাজার হাজার লক্ষ লক্ষ বকরি পালন করে, ওই হাজার হাজার লক্ষ লক্ষ বকরির শরীরে যতগুলো লোম আছে, পশম আছে, ওই সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা নিসফে শাবানের রাত্রে মাফ করে দেন। আমাদের আয়েশা সিদ্দিকাকে নবীজি বলে, ও আয়েশা, আজকে রাত্রে তুমি যদি অনুমতি দাও, সারা রাত আমি ইবাদতে কাটাইতে চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, আমার রাত, আমার হক আমি ছেড়ে দিলাম, যান আপনি ইবাদত বন্দেগীতে কাটান। নবীজি বলে, আয়েশা রে, আমার অন্য অন্য স্ত্রীদেরকে জাগিয়ে দাও, ডাকিয়ে দাও, তারাও যেন ইবাদত বন্দেগী করে, সারা রাত যেন তারা ইবাদত বন্দেগী করে এবং পরের দিনে যেন রোজা রাখে। আমার ভাইরা, এই জন্য নিসফে শাবান আমাদের সামনে। নবীজি আমাদেরকে শিখিয়ে গেছেন, নিসফে শাবান যখন তোমরা পেয়ে যাও, সারা রাত তোমরা ইবাদত বন্দেগী করো, রাত্রি জাগরণ করো, কবর জিয়ারত করো এবং পরের দিনে তোমরা রোজা রাখো। কেননা অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা ওই রাত্রে মাফ করে দেন। আমার ভাইয়েরা, এত মানুষকে আল্লাহ তাআলা মাফ করার পরেও কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন না। তাদের মধ্যে একজন হলো মুশরিক, আর একজন হলো গীবতকারী, আর একজন হলো পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদেরকেও আল্লাহ তাআলা মাফ করেন না। মদ পানকারীকে আল্লাহ তাআলা মাফ করেন না। আমার ভাইরা, এই জন্য আমাদের যাদের পিতামাতা জীবিত আছে, আমাদের